আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি পিওর সুপার নেটের উপরে গর্জিয়াস কাজ করা পার্টি শাড়ি, একেবারে ঈদের নতুন কালেকশন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আমাদের সাথেই থাকবেন, সাথে প্রাইসটাও বলে দিব। প্রথমে শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়িজ, 23 নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউছিয়া মার্কেট সংলগ্ন ঢাকা। অনলাইন নাম্বার 01766828882। ডিসক্রিপশনে পুরো বিস্তারিত দেওয়া আছে। প্রথমে আপনাদেরকে একটা খুব সুন্দর একটা লাইট অলিভ গ্রিন কালার খুলে দেখাচ্ছি, একেবারে নতুন, ফার্স্ট টাইম খোলা হচ্ছে আপনাদের সামনেই। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর সুন্দর এখানে কালার দেখতেছেন। আর প্রত্যেকটা শাড়ির মেটেরিয়ালস কি আছে আমরা তাও বলে দিচ্ছি আপনাদেরকে। এটা দেখতেছেন আঁচলের অংশটা সুন্দর জারদোজি কর্ড দিয়ে এখানে এমব্রয়ডারি করা আছে, সাথে থাকতেছে কাশ্মীরি সুতো, আর সাথে পাচ্ছেন আপনার এখানে অরিজিনাল কাঁচ পাথর দিয়ে পুরোটা ওভারঅল গর্জিয়াস করা আছে। এটা হচ্ছে আঁচলের অংশটা, আর পুরো বডি জুড়েই কাজ করা আছে, লতানো কাজ করা। পাটটা খুব সুন্দর গর্জিয়াস কাজ করা পাচ্ছেন, অরিজিনাল সুপার নেট। কুচির অংশটা খুব সুন্দর কাজ করা আছে। এটা দেখতেছেন কুচির অংশটা। হ্যাঁ, পুরোটা শাড়ি আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। দেখতে পাচ্ছেন ফার্স্ট টাইম খোলা হচ্ছে তো এই জন্য লেগেছিল, এটার পরবর্তীতে আর লেগে থাকবে না, একেবারে খুলে মানে পুরো একদম ক্লিয়ার থাকবে। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা, দুইটা হাতে আপনারা প্যানেলটা দিতে পারবেন। আর কাপড়টা একেবারে soft, original pure super net. আর প্রত্যেকটা কালারই খুব সুন্দর সুন্দর কালার আছে এখানে। এটা দেখতেছেন খুব সুন্দর একটা লাইট পিচ কালার, খুব সুন্দর একটা লাইট পিচ কালার দেখতেছেন। এটা দেখতেছেন খুব সুন্দর একটা লাইট পেস্টেল আকাশি টাইপের একটা কালার। আর এটা আছে খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক টাইপের কালার। প্রাইসটাও খুব রিজনেবল একটা প্রাইস থাকবে, মাত্র ৫৮০০ টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা এই শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পাবেন, আর ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নগদ, অগ্রিম অথবা কন্ডিশনের মাধ্যমে পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমাদের কাছে সুতি থেকে বিয়ের শাড়ি, লেহেঙ্গা সব ধরনের ভ্যারাইটি আছে। আমাদের শোরুমে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী যাচাই করে তারপরে প্রোডাক্ট সংগ্রহ করবেন। খুবই রিজনেবল প্রাইস থাকতেছে মাত্র ৫৮০০ টাকা। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি অথবা লেহেঙ্গা নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।